393 টাকা, সেইখান থেকে আমাদের যে পিএফ কাটবে, আমাদের যদি 50 টাকা কাটে, 50 টাকা সরকার দেবে।
আসানসোল পৌর নিগমের অস্থায়ী শ্রমিকরা বেতন বৃদ্ধি, ইএসআই, পিএফ, উনি ফর্ম সহ একাধিক দাবিতে আসানসোল পৌর নিগমে বিক্ষোভ কর্মসূচি। আসানসোল পৌর নিগমের অস্থায়ী শ্রমিকরা বিভিন্ন দাবি দাওয়া সহ বেতন বৃদ্ধির দাবিতে কিছুদিন আগেই আসানসোল পৌর রকমের সামনে বিক্ষোভ কর্মসূচি করেন। আর সেই কর্মসূচিতে বিধায়ক বিধান উপাধ্যায় জানান, আগামী 28 তারিখ একটি মিটিং ডাকা হবে, সেই মিটিংয়েই অস্থায়ী কর্মীদের সাথে কথা বলবে। আর সেই মতো আজকে বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের অফিসে অস্থায়ী শ্রমিকরা আসানসোল পৌর নিগমে আসে এবং মেয়রের সাথে কথা বলেন। এই বিষয়ে মেয়র বিধান উপাধ্যায় বলেন, তাদের দাবিগুলো হলো যথাক্রমে যেমন ইউনিফর্ম আমরা দিই, আইডেন্টি কার্ড নতুন চালু করে দিচ্ছি, বেতন তাদের দাবি রাজ্য সরকারের দেওয়া হয়, বেতন রাজ্য সরকারের 342 টাকা আছে, তার থেকে আমরা 5 টাকা বেশি দিচ্ছি, 347 টাকা বেতন দিচ্ছি।
অলরেডি আমরা ওরা যেগুলো ডিমান্ড দিয়েছিল, ড্রেসের জন্য দিয়েছিল, আইডেন্টিটি কার্ড দিয়েছে, পিএফ দিয়েছে, পেমেন্ট বাড়ানোর জন্য দিয়েছে, সেগুলো যেমন ড্রেসটা আমরা অলরেডি দিই, আইডেন্টিটি কার্ডও আমরা নতুন দিয়ে দিচ্ছি, আমরা চালু করে দিচ্ছি। আর পেমেন্টটা অলরেডি ওরা যেটা রেখেছিল, পেমেন্টটা স্টেট গভর্নমেন্ট যেটা বলেছে সেই পেমেন্টটার জন্য দেওয়া হয়। আমরা অলরেডি 342 টাকা যেটা স্টেট গভর্নমেন্টের আছে তার থেকে আমরা 5 টাকা বেশি দিচ্ছি, 347 অলরেডি আমরা পেমেন্ট দিচ্ছি তাদেরকে। তো তাদের সাথে এটা কথা হয়েছে,
তারা সহমত হয়েছে।
আমাদের কাছ থেকে তো বেরিয়ে গেছে, তারপর তো আসেনি।
বক্তব্য আরও মানে যদি না বাড়ায় তাহলে আরও আমরা কাজটা বন্ধ রাখবো।
দেখুন, আমাদেরও কিছু বিধিনিষেধ আছে, আমাদেরও সরকারের একটা নিয়ম আছে, তো আমাদেরও নিশ্চিতভাবে আমরা যেটা করছি এবং আগামী দিনে আমরা চাই যে ওরা ভালো থাকুক, ওরা এতে থাকুক, ওদেরকে বলেছি আমরা।
পেমেন্ট বাড়ার জন্যে প্লাস আমাদের আইডেন্টি কার্ড, ড্রেস আর পিএফের জন্য।
কি আলোচনাটা কি হলো?
আলোচনার মধ্যে হয়েছে যে আমরা পিএফটাও দিব আর আইডেন্টি কার্ডও দেবো আর আপনার ড্রেসও দেবো, ওগুলো সব মান্যতা হয়েছে। কিন্তু পেমেন্ট বাড়ার জন্য মাত্র আমাদের ছিল 347 টাকা, সেখানে করা হবে 393 টাকা। 393 টাকা, সেইখান থেকে আমাদের যে পিএফ কাটবে, আমাদের যদি 50 টাকা কাটে, 50 টাকা সরকার দেবে।
কি ওটা আপনারা মানলেন?
না,
তাহলে কি করবেন আগে?
এখন এবারে যা ডিসিশন নেবে লেবাররা, যা ডিসিশন নেবে।